In my earlier career, I've saw this player. It is Shakib Al Hasan. Shakib Al Hasan from Bangladesh is the first player in this all-rounder set.
Shakib Al Hasan কে বাংলাদেশের ক্রিকেট থেকে নিষিদ্ধ করে আপনারা কি করতে পারলেন? সে তো একটা লিগে চান্স পাইলো না, আর একটা লিগে এখন খেলবে, তাকে আপনারা বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে পারেন, বাট ওয়ার্ল্ডে তার যে সুনাম আছে, তার যে রেকর্ড আছে, তার যে হিস্টোরি আছে, এগুলো আপনারা কখনোই মুছে ফেলতে পারবেন না। এমনকি বাংলাদেশ আপনারা নিষিদ্ধ করছেন, সে বাংলাদেশে আসতে পারছে না, বাট বাংলাদেশে তার এত পরিমাণ দর্শক আছে, শুধু তার রিয়াক্ট দেখেন, কমেন্ট দেখেন, শেয়ার দেখেন, মানুষ তাকে নিয়ে কি বলছে সেটা দেখেন। আপনি নিজে একজন শাসন ক্ষমতায় থেকে আপনি নিজেকে অনেক বেশি বড় মনে করছেন মিস্টার Asif Mahmud সচিব ভুইয়া, আপনি ভুল করছেন, আপনি টোটালি ভুল করছেন একটা সিম্পল ঘটনাকে কেন্দ্র করে। আমি জানি, আমি অনেক আগে থেকেই বলেছিলাম যে সাকিবের কোনো দেশে আসতে কোনো বাধা নেই, শুধুমাত্র একটা পার্সনই বাধা, সেটা Asif Mahmud। আমি আজ থেকে সে এক বছর আগে বলেছিলাম, যখন এই সরকার আসলে পতন হয়, যখন সরকার গঠন হয়, নতুন উপদেষ্টা সরকার, তখনই আমি বলেছিলাম। কেননা তিনি ছোটবেলা থেকে সাকিবকে পছন্দ করতেন না, এটাই ছিল মেইন কারণ। তিনি সাকিবকে দু চোখে দেখতেই পারেন না, সেটা আমি এক বছর আগে বলেছিলাম। অন্য কোনো কারণ নেই, সরকারের অন্য কেউ বাধা নেই, শুধু এই আসিফ মাহমুদই চায় যে সাকিব না খেলুক। Shakib Al Hasan এর পারফরমেন্স আপনি আটকে রাখতে পারবেন না, আপনি নিষিদ্ধ করতে পারবেন, বোর্ডকে নির্দেশনা দিতে পারবেন সে যেন দেশে না আসে, দেশে এসে খেলতে না পারে, কিন্তু সে বাইরের লিগে ঠিকই খেলবে, ছক্কা মারবে, বোলিংয়ে উইকেট পাবে, সে ব্যাটে বলে পারফরমেন্স করে ম্যান অফ the match জিতবে। আপনি শুধু চেয়ে চেয়ে দেখবেন। পতন সবারই হয়, স্বৈরশাসক, রাজতন্ত্র, গণতন্ত্র যাই বলো না কেন, একটা সরকার কখনোই ক্ষমতায় বেশি দিন টিকে থাকতে পারে না। তবে ভুল থেকে আপনি যে শিক্ষা নেন নাই, আপনার সরকার যে শিক্ষা নেয় নাই, এটা কিন্তু সবচেয়ে বড় কথা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছেন, কিন্তু আপনি নিজে বৈষম্য করছেন। বৈষম্য থেকে আপনি মুক্তি হতে পারেন নাই, কেননা নিজে আপনি বৈষম্য করছেন অন্য মানুষের সাথে। বাংলাদেশের ক্রিকেট হিস্টোরিতে তার নামটা সবচেয়ে বেশি আলোচিত হয়। শুধুমাত্র বাংলাদেশের ক্রিকেট হিস্টোরি না, ওয়ার্ল্ড ক্রিকেট হিস্টোরিতে আপনি যদি বিবেচনা করেন, সাকিবের নামটা সবার উপরের সারিতে আসবে। আজকে সাইম আইয়ুবের মতো ক্রিকেটার বিশ্ব র্যাঙ্কিং এ 1 নম্বর অলরাউন্ডার হয় টি-20তে। কেন জানেন? একটা জেনুইন অলরাউন্ডারের বিশ্বে এতই অভাব, সাইম আইয়ুবের মতো ব্যাটিং অলরাউন্ডার, তিনি ভালো করে বল করতে পারেন না, সে হয়ে যায় অলরাউন্ডার। পরপর 3-4 ম্যাচে একেবারে ডাগ আউট, ডাক মারছে সে, সেই ব্যাটার কিন্তু এখন আইসিসি র্যাঙ্কিং 1 নম্বর অলরাউন্ডার। চারটিখানি কথা আপনি মনে করছেন যে আপনার দেশের পতাকা বহন করেছে দীর্ঘ 17 বছর, 13 বছরে আইসিসি র্যাঙ্কিং এর সব ফরম্যাটে নাম্বার 1 অলরাউন্ডার ছিল, সেই প্লেয়ারটাকে আপনি হেনস্থা করতে বিন্দু মাত্র ভাবলেন না, যা তা বললেন এবং কঠোর নির্দেশনাও দিলেন। আপনার এই নির্দেশনা কতদিন বহাল থাকবে? আমি আবারও বলতে চাই, আপনি কি মনে করছেন যে আপনি 17 বছর, 18 বছর, 20 বছর ক্ষমতায় থাকবেন? আপনাকে তো কোনো না কোনো ওয়েতে এই সামনে কিছু মাসের ভিতরে আপনাকে নির্বাচন দিতেই হবে। আপনি যদি নির্বাচন না দেন, সেটা তো আপনার বাংলাদেশের জনগণ আপনার সাথে বুঝে নেবে না। আপনি যা করছেন এগুলো ভুল করছেন, এর থেকে বেরিয়ে আসেন, এটা আপনার জন্য ভালো হবে, জনগণ আপনাকে ভালো বলবে। Shakib Al Hasan, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন Shakib Al Hasan যেভাবে cricket খেলে ঠিক এইভাবে এখনো খেলবে, ভবিষ্যতেও খেলবে। শুধু আপনার এই ঘাটতারামির জন্য আপনি পস্তাবেন একদিন।